চারিদিকে সবুজ ধ্বংস হচ্ছে, বাড়ছে বিশ্ব উষ্ণতা। সবুজকে বাঁচিয়ে রাখতে হবে। একটি গাছের একটি প্রাণ। পরিবেশকে ভারসাম্য বজায় রাখতে সবুজ সুজায়নে জরুরি। সবুজ রংটা বাঁচিয়ে রাখা ভীষণ দরকার। আগামী প্রজন্মে বা কোদে কচিকাচাদের মধ্যে সবুজের সমারোহ নিয়ে সচেতনতার বার্তা দিয়ে নানান হাতে নানান কাজে পৃথিবী সবুজ রাখতে গ্রিন ডে পালন করল নিউ ব্যারাকপুর শ্রী অরিন্দম একাডেমি কিন্ডার গার্ডেন স্কুলের কচিকাচারা। মঙ্গলবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে পালন করল গ্রিন ডে। কচিকাচাদের সাদা পেপারে সবুজ রং দিয়ে রং বেরঙের সবুজ ফুল তৈরি করলো। খুদে কচিকাচাদের হাতে তুলে দেওয়া হলো জবা গাছের চারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহ শিক্ষিকারা এবং খুদে কচিকাচাদের অভিনব আনন্দ ঘনমতো অনুষ্ঠানে তাদের উৎসাহিত করতে দেখা গেল শিক্ষকদের। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যার যার হাতে রং লাগবে সে কিন্তু গায়ে মুছবে না, হাতটা এরকম রাখবে, পরে মুছে দেবো। যার যার হাতে রং লাগবে সে কিন্তু গায়ে মুছবে না, হাতটা এরকম।
এই look forward everyone.
ঠিক আছে। ঠিক আছে।
এই look forward everyone.
এদিকে।
First page. সামনে ধরো।
Green broccoli, green triangle, green crayon, green, green, green. Green is the color of the day. Green is the color of the day. Green Is the color of the green. Is the color of the day. Green is the color of the day. Green is the color of the day. Green, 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 green. Green is the color of the day.
জীবনের সঙ্গে যুক্ত। সবুজ আমাদের পৃথিবী থেকে সবুজ যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, উষ্ণায়ন যেভাবে বেড়ে যাচ্ছে, সেই সবুজকে বাঁচানোর জন্য আমরা বাচ্চাদের মধ্যে এটা গ্রো করার চেষ্টা করছি যে একটা গাছ মানে একটা প্রাণ। একটা গাছ আমাদের অনেক কিছু দেয়, শুধু যে একটা সৌন্দর্য দেয় তা না, গাছ আমাদের অনেক কিছু দিচ্ছে। সেই গাছকে বাঁচানো, বাঁচিয়ে রাখা, পরিবেশকে সুন্দর করা, শুধু সবুজে সবুজ পরিবেশ হচ্ছে সেটাই না, আমরা গাছ থেকে অক্সিজেন পাচ্ছি, যে জিনিসগুলো কার্বন ডাই অক্সাইড গাছ নিয়ে নিচ্ছে, যেটা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছে। এই জন্য আমরা গ্রিন ডে পালন করে বাচ্চাদের মধ্যে এই সচেতন সচেতনতাটা জাগিয়ে তুলছি যে গ্রিন ডে মানে শুধু একটা গাছ না, গ্রিন ডে মানে হচ্ছে পরিবেশকে সচেতন করা, পরিবেশকে উজ্জীবিত করা।
বাচ্চাদের মধ্যে দেখা গেল একটা প্রবল উৎসাহ, একটা উদ্দীপনা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা তো মানে একটা মাটির দলা, তাকে যেভাবে আপনি শেপ দেবেন সে সেভাবেই শেপ নেয়। তো সেইভাবে আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে আগামী প্রজন্মে যাতে এই পরিবেশের উপযুক্ত করে গড়ে তোলা যায়, সেটাই আমরা করে যাচ্ছি স্কুলের টিচাররা প্রতিনিয়ত।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী দাস, শ্রী অরবিন্দ একাডেমী।
বিদ্যালয়ের নাম?
গ্রিন ডে পালন তো ভীষণভাবে দরকার, শুধু বিদ্যালয়ে নয়, সর্বত্রই দরকার। আজকালকার দিনে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, সেখানে গ্রিন ডে পালন করে একেবারে ছোট থেকেই সবাইকে এটা বোঝানো দরকার যে পৃথিবীটাকে সবুজ রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, তা না হলে আগামী দিনে আমরাই বিপদে পড়ব। তো আমাদের স্কুলে যেহেতু আমরা একদম ছোট কচিকাঁচাদের পাই, সেই জন্য ছোট থেকেই যেন ওরা এই শিক্ষাটা পেয়ে বড় হয় যে বিশ্ব উষ্ণায়ন আমাদের জন্য কতটা ক্ষতিকারক এবং পৃথিবীকে সবুজ রাখার জন্য আমরা কী কী উপায়ে সবুজ রাখতে পারি এবং আমরা ভালো থাকতে পারি। সেই জন্যই আমাদের এই গ্রিন ডে সেলিব্রেশন। এবং ছোটরা এটা ভীষণ ভালোভাবে এনজয় করে। কী কী গ্রিন থিংস আছে আমাদের চারপাশে সেগুলো ওরা খুব ভালো করে বুঝতে পারে, জানতে পারে এবং আগামী দিনকে রক্ষা করার জন্য এই যে সবুজ রঙটা কতটা দরকার সেটা ওরা খুব ভালোভাবে বুঝতে পারে। সেই কারণেই আমাদের এই উদ্যোগ।
আপনার নাম?
আমি অঙ্কিতা বিশ্বাস, শ্রী অরবিন্দ।
বিদ্যালয়ের নাম?
চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।